ঘটছে, এখানেও এটা শুরু হয়ে গেছে। আমি আমার রাজনৈতিক মঞ্চ থেকে বলেছিলাম 31 সালে দুর্গা ঠাকুর আক্রান্ত হবে। আমাকে 31 অবধি অপেক্ষা করতে হলো না, 24-এই দুর্গা ঠাকুর আক্রান্ত হয়ে গেল। 24-এ ফালাকাটাতে মণ্ডপে ঢুকে বলছে শাঁখ বাজাবেন না, উলুধ্বনি দেবেন না, ঢাক বাজাবেন না। আমাদের এই সরকারের বিরুদ্ধে আমাদের অভিযোগ পশ্চিমবঙ্গের। আপনার পুলিশরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, গার্ডেন রিচে মণ্ডপের ভিতরে ঢুকে বলছে চণ্ডী মন্ত্র হবে না, মাইক বাজবে না। আমি গিয়ে আরতি করে এসেছি। কলকাতার মেয়র বলেন ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়, গার্ডেন রিচকে। শ্যামপুরে বিজয়া দশমীর দিন 5টা মূর্তি ভেঙেছে। ইতিমধ্যে আমার পাঁচলা অভিযান হয়েছে। আমরা আগামীকাল আদালতে গেছি, শ্যামপুর অভিযান হবে। ইতিমধ্যে শ্যামপুরেও আমরা গেছি। আজকের এই মিছিল পশ্চিমবঙ্গ সরকারকে আর বাংলাদেশের ইউনূস সরকারকে সতর্ক বার্তা দেওয়ার মিছিল। হাইকোর্ট বলে দিয়েছে আপনাদের সংখ্যা যতটা পারবেন, গোপাল প্রভুকে নির্দেশ দিয়েছেন কম রাখবেন। আমরা হাইকোর্টকে মেনে আমাদের প্রতিবাদ আজকে হবে। যেহেতু আমাদের 4টের মধ্যে 4:15 লাস্ট টাইম, আমরা 4টের মধ্যে মিছিল 2-2.5 কিলোমিটারের পথ আমরা হাঁটবো। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, বাংলাদেশে হিন্দু নিপীড়ন বন্ধ না হলে আমরা পেট্রাপোল সীমান্তে গিয়ে আমরা প্রতিবাদটা ওইখান থেকে দাঁড়িয়ে করে আসব। আপনারা সংঘবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, আর আমার বিরুদ্ধে যেখানে পারেন অভিযোগ করুন। মন্দির ভাঙার বিরুদ্ধে, হিন্দুদের আক্রমণের বিরুদ্ধে আপনারা যা যেখানে পারেন করুন, কোনো ভয় পাই না। আমরা আগে ভারতীয়, আমরা সনাতনী, আমরা গীতা পড়ি, আমরা আমাদের ধর্ম রক্ষা করার কাজ আমরা চালিয়ে যাব, কেউ আমাদের রুখতে পারবে না। সকলে ভালো থাকবেন। আমি গোপাল প্রভুকে বক্তব্য না রেখে ধন্যবাদ দিয়ে মিছিলটা শুরু করার জন্য আবেদন করছি। এবং আমাদের রুট নির্দিষ্ট করা আছে, ভলেন্টিয়াররা সামনে থাকবেন, সুসজ্জিত মিছিল যাবে এবং নির্দিষ্ট স্লোগানের বাইরে কেউ স্লোগান দেবেন না। আমরা স্বামীজির মন্ত্রে বিশ্বাস করি, নিজ ধর্মে আস্থাশীল, অপর ধর্মে শ্রদ্ধাশীল। আমরা আক্রান্ত, আমরা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারকে সেই বার্তা দিতে চাই। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, বাংলাদেশে একজন মৌলবাদী নেতা তিনি বলছেন বাংলাদেশের মানুষকে যে হিন্দু যারা নাপিত আছেন, শীল প্রামাণিক, তাদের দোকানে যাবেন না চুলদাড়ি কাটতে। কোথায় গেছে? ময়রাদের দোকান থেকে মিষ্টি কিনতে না বলছে। আমি বলছি বন্ধ করুন এইসব। বন্ধ না করলে প্রত্যেক ক্রিয়ার এবং সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। এইটুকু শুধু আমি বলে গেলাম, নিউটনের থার্ড ল। প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। আমি গোপাল প্রভুকে বলবো দু চার কথা বলে মিছিল শুরু করতে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কৃষ্ণ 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 কৃষ্ণ। সনাতন হিন্দু ধর্ম কি? সনাতন হিন্দু ধর্ম কি? ভারত মাতা কি?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সমস্ত সনাতনীদের এই গিরি গোবর্ধনধারী চ্যারিটেবল ট্রাস্টের আহ্বানে আসবার জন্য আজকে অসংখ্য ধন্যবাদ। এবং সর্বোপরি সনাতনের সেবক সম্মানীয় Suvendu Adhikari মহাশয়কে আমার এই ক্ষুদ্র মঞ্চে এসে সনাতনের পক্ষে যিনি আহ্বান করছেন, তাদের সুরক্ষার জন্য তিনি যেই লড়াই করছেন, তার জন্য ওনাকে বিশেষভাবে সাধুবাদ এবং ভগবানের উনি কৃপা লাভ করুন এই প্রার্থনা করছি। সবাই একসাথে বলুন জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
চলুন সবাই এবারে শুরু করুন।
Not only the radical force, but also the Here West Bengal, we Hindus are not safe. Mamata Sarkar are doing same thing.
আমেরিকার নতুন গভর্নমেন্ট ডোনাল্ড ট্রাম্প।